স্বাগতম এসএ ফ্যাক্টসে। আজ জানব সমুদ্রের এক রহস্যময় প্রাণী অক্টোপাসের রং ও আকৃতি বদলে আত্মরক্ষার অবিশ্বাস্য ক্ষমতা সম্পর্কে। অক্টোপাস পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান সামুদ্রিক প্রাণীদের মধ্যে একটি। এর শরীরে থাকা বিশেষ কোষ ক্রোমাটোফোর, লিউকোফোর এবং ইরিডোফোর মুহূর্তের মধ্যেই ত্বকের রং পরিবর্তন করতে সক্ষম করে। শত্রু বা শিকারীর উপস্থিতি টের পেলেই অক্টোপাস আশপাশের পরিবেশের রং ও টেক্সচার নকল করে অদৃশ্য হয়ে যায়। শুধু রং নয়, তারা শরীরের আকৃতিও এমনভাবে বদলে ফেলে যে কখনো পাথরের মতো, কখনো প্রবালের মতো দেখায়। আরও আশ্চর্যের বিষয় হল, অক্টোপাসের মস্তিষ্ক শুধু মাথায় নয়, প্রতিটি বাহুতেও স্নায়ু কোষ থাকে, অর্থাৎ তার হাতগুলো আলাদাভাবে চিন্তা করতে পারে। বিপদে পড়লে তারা কালি ছুঁড়ে পানি ঘোলা করে দ্রুত পালিয়ে যায়। এই কালি শত্রুর ঘ্রাণ ও দৃষ্টি দুটোই ব্যাহত করে। অক্টোপাস সাধারণত একাকী জীবনযাপন করে এবং খুবই বুদ্ধিদীপ্তভাবে শিকার করে। প্রকৃতির এই রং ও বুদ্ধির মাস্টার সত্যিই এক জীবন্ত রহস্য। আরও এমন অবিশ্বাস্য প্রাণীর তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন এসএ ফ্যাক্টস।